28/4/2024 রোজ রবিবার কুমিল্লা চন্ডীমুরা হাটে আসলাম। এখানে সুন্দর সুন্দর কিছু গরু উঠেছে, আপনারা যদি প্রয়োজন হয় এখানে আসতে পারেন। এই দেখেন কত সুন্দর একটা গরু। দেখি
লক্ষ্য কর না।
ভাই অঙ্ক মঙ্ক সারে দি মাল কিনেন নলে টিয়া দেন, আর আটকা রাখতে নাই বাড়াবাড়ি।
ভাই, গরুটা তো আপনার না?
হ্যাঁ হ্যাঁ,
ওই মাল কিনেন নলে টিয়া দেন, একটা করেন আরে বইয়ে দেখতে নাই বাড়াবাড়ি।
ভাই, গরুটা তো আপনার না? এটা কত চাইতেছেন? এটা
260।
260 চাইতেছেন। গরু কয়টা আনছেন?
তিনটা।
তিনটা। বিক্রি করেছে?
না না না, দাম কইতাছে।
একটাও বিক্রি হয় নাই? ও আচ্ছা, কত টাকা দাম বলতেছে এটা?
এটা 210, 205।
210, 205 বলতেছে না? আর এটা কত বলতেছে?
এটা 150, 40, 45, 1.5 লাখ টাকা বলছে।
জি, এটা 150 না? আর এটা কত বলতেছে? এটা কত চাইতেছেন? এটা
দাম চাই।
200।
আপনার চ্যানেলের নাম কি?
কৃষি বাড়ি, হ্যাঁ কৃষি বাড়ি। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? মুরব্বী, গরুটা তো আপনার না?
এটা আমার।
কত চাইতেছে এটা? কত চাইতেছেন?
এটা চাইতেছি 370।
370। আনুমানিক কত কেজি হবে?
এটা আনুমানিক কত কেজি হবে? এটা মনে করেন
কত মন হবে? মন বললে হবে। আনুমানিক 350 কেজি।
350 কেজি।
আচ্ছা, তুই কত চাইতেছেন এটা?
ভাই আটা দাম কর না ভাই। ভাই হ্যাঁ, এটা তো দাম চাইতেছি 375।
কত চাইতেছেন? 375 না? বলছে কেউ কিছু?
ও ভাই বলছে জোড়া কেন?
জোড়া কত বলছে উনি?
ভাই কত দিব ভাই?
মুরব্বী কত বলছেন আপনি জোড়া? 400।
400 বলে দিব ভাই, এত করে দাম।
তো মন কত করে ধরছেন?
ভাই ভাই দো দিন না। এই তোমরা ডাক দিও মানুষ। এই চোর হইলে আপনি চোরের ভাই।
আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
গরু কয়টা আনছেন?
গরু আনছি 60 আজকে।
60টা। বিক্রি হয়েছে?
জি, বিক্রি করি না।
আচ্ছা, কত চাইতেছেন এটা?
জি
এই জোড়া কত চাইতেছেন?
এই দুটো 450।
400, 450।
450।
কত মন হবে?
জি
কত মন হবে?
12 মন।
400 ইয়া 400 বেচতাম।
আরে কত মন হবে?
কত মন হবে? কত মন হবে?
12 মন, 12 মন, 12।
12 মান 8 মান কর 8 মান দুজনে কইতে পারবো।
আপনি তো কথা ফার্স্ট করে কইতারেন, তাহলে আরো ফার্স্ট হইব। আপনার চালু হইতে
টাকা কম দিলেও নিতেন, 1 টাকা না ভাই, হ্যাঁ 1 টাকা কম না, মধ্যস্থ ভাঙিয়ে দিতে 1 টাকা কম।
ওই হ্যাঁ সুদার গাই এই হ্যাঁ নি যাও গরু কে গরু সুদার গাই করা হ্যাঁ এই সোজা ফাদার টাকা দেন না গোটা ফাদার সোজা করতা কই।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই ভালো ভালো আছেন ভাই?
ভাই গরু কয়টা আনছেন?
গরু যে 8টা
8টা আনছেন। বিক্রি হয়েছে?
না বিক্রি হয় না এখন,
বিক্রি হয় নাই। এগুলো তো আপনার?
এগুলো আমার।
হ্যাঁ, এটা কত চাইতেছেন?
দাম চাইছি আমি 35 35, এটা 35, এটা 40, এটা চাইছি 65।
35। আর এটা কত? এটাও 35। এটা? এটা 40। আর এটা 65। সমস্যা নাই।